বান্দির বাচ্চা বিয়ে, তোর এত বড় সাহস? হ্যাঁ, তোর হাতে পায়ে আঙ্গুলে চোখে নাকে মুখে তোর এত কলজা হইছে রে, তোর কলজা আমি আজকে একটা করে হুই দে গাতায় গাতায় বাই করমু। ওঠ, ওঠ কইতাছি, দেখ তোর কি হাল করে, কি হাল আমি করি।
বিয়ান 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 শুনুন,
আয় আয় আয়, ওই বান্দির বাচ্চা, ও ও ওঠ। তোর এত বড় সাহস, এই সাহসের তারিফ আজকে দেখামু। জামাই বাবাজি গুলামের বেটাকে নিয়ে আয় বেটাকে।
এই বিয়ান সাহেব আপনি একটু থামুন।
চুপ! একবার চোখে ছানি আমি উড়া ফেলাম, একটা কথা কইলি গেলা।
আমা আসসালামু আলাইকুম, কখন আসলেন?
ওয়ালাইকুম আসসালাম। জামাই বাবাজি তুমি কাছে কইছো কে? হ্যাঁ, দেই সামনে করো তো। মা, এটা চুপ! বান্দির বাচ্চারা, এইবার এই মধ্যে কি দেখতাছি? এরা কি তামাশা শুরু হইছে? হ্যাঁ, বান্দির বাচ্চা, তোকে ব্যক্তির আড্ডি গুড্ডি বাইঙ্গা আমি ডোগ ডগি বানামু, আর ওই ডোগ ডগি আমি পিঠা বানায় খামু। এই এনে কি দেখলাম আমার চোখের সামনে সব কি দেখতাছি? ওই বান্দির বাচ্চা, তোরে আমি এই বাচ্চা কিসে লেগে পাঠাইছি? সংসার করবার লেগে পাঠাইছি। তোরে কি কইছি জামাই না খালি ঘরের মধ্যে কোল বালিশের মতো শুয়ে থাকবি? হ্যাঁ, তোর শ্বশুর যাইয়া আমি দেখলাম খের উড়াইয়া গরু খাইতাছে, তোর ননদে হ্যাঁ গোবর ফালাইতাছে। তোকে বিয়া দেই এবার আমি কিসে লেগে পাঠাইছি? কিসে লেগে পাঠাইছি দাদা?
মা, এগুলো তুমি কি কইতেছো? আমি কি করলাম? আর শ্বশুর বাড়িতে মানুষ কিসের লেগে আসে কও?
ইয়া তুমি মানুষের সামনে কোয়া যাবে না, কানে কানে গলা মারেন কাছে জামাই বাবা যখন দিকে ফেরা যায়, কানে কানে কমু, কানে কানে কমু, কানে কানে কমু, কানে কানে কমু। ওই বান্দির বাচ্চা, শ্বশুর বাড়িতে মানুষ কিসে লেগে আসে তুই জানোস না? হ্যাঁ, এই আমি যখন শ্বশুর বাড়িতে আইলাম, দুনিয়ার সংসারে কাম করছি, খের বাই করে গরুরে খাওয়াইছি, ঘাস কাটছি, গরুর গোবর ফেলাইছি, গরুরে সেবা যত্ন করছি, গোসল করাইছি। এই তোকে আমি শিখা দেই নাই, কাম কাজ করাই শিখা দেই নাই। এই তুই যখন আমার বাড়িতে আসিলি, গোবর ফেলাস নাই, খের কেটে গরু খাওয়াস নাই, রান্নাবাড়ি করে খাওয়াস নাই, সব কাম তোরে শিখাই নাই আমি। তাহলে তোর শ্বশুর, তোর শ্বশুর খের বাই করে গরু খাওয়াইলো কে? তোর ননদ মিয়াটা নিয়ে কদিনের লেগে বাপের বাড়ি বেড়া বেড়াইছে, ও গোবর ফেলাইলো কে? হ্যাঁ, এই তুই গোবর ফেলাইলো কে রে? হারামজাদি,
মা, আমি তো কাম কাজ করবারই চাই, কিন্তু এই যে আমার শ্বশুর আব্বা আমাকে একটা কাজও ধরতে দেয় না। কয় বৌমা তুমি পুনাই মানুষ, তুমি যদি কাজ কাম করো তাহলে তোমার হাত পা নষ্ট হয়ে যাবো গা, তুমি হাতে পায়ে দুঃখ পাবা, এর লেগে তো কোনো কাজ কাম করবা।
হাত পা দুঃখ পাবি, তুই পুনাই মানুষ। এখন তোর তিন মাস ধরে বিয়ে হয়েছে, এক মাস বাচ্চা বেড়েছে, পুনাই রয়েছে, দুদিন পরে তুই মা হয়ে যাবি গা। হ্যাঁ, এই পুনাই থাকলে কি আমার মেয়ের বিয়ে দিতাম? হ্যাঁ, আপনার মতো না শ্বশুর না, এই এইসব শ্বশুরের কারণে বউজিরা নষ্ট হয়। মনটা করতেছে একটা কেনা মেনে টাকুটা পাঠায় আলাই। হ্যাঁ, মেয়েটা আমার ভালো মেয়েটা বানাইছে, খারাপ বানাইছে, কোনো কাম করবা দেয় না। হ্যাঁ, ঘরের মধ্যে যাবে না ফেরত পকায়, এটা কি অভ্যাস?
কি সুন্দর কথাবার্তা, হ্যাঁ? এমন শাশুড়ি প্রত্যেকটা ঘরে ঘরে থাকা দরকার আম্মা। কিন্তু আম্মা আমি একটু কনফিউশন আছি আম্মা, আপনি কি আপনার মায়ের শাসন করলেন নাকি কোনো কালের কোনো ঝাল টাল মিটাইলেন আম্মা? আমি কিছু।
চল, ওকে আবার হতে মেয়ে যে কোনো কালে জল টল আমি মিটাইলাম। এই পোলা শাসন করেন, পোলা শাসন করে। নেক্সট টাইমে যদি দেখছি যে আপনার মেয়ে আপনি এই বাড়িতে কোনো কাজ কাম করছেন, আমি কোনো খবর নিউজ পামুই, আমি বিবিসি মনমন নিউজ করলে আমার কাছে চলে যাবো গা। এই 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 পোলাটাকে একটা অমানুষ বানাইছে, আমার মেয়ের আমি একটা মানুষ বানাইছিলাম, আপনি অমানুষ বানাই দিলেন পোলার হাতে হাতে। পোলা শাসন করেন।
এ বিয়ান সাহেব, কইছিলাম কি, আপনি তো এমনি মেলা রাগী মানুষ, আপনি তো পোলাপুরিয়া দুইজনের শাসন করতেছেন, ওর মধ্যে আমি আর কোনো শাসন করবো কন?
আপনি কোনো শাসন করবেন আপনি জানেন না। হ্যাঁ, আপনি এই বয়সে চার দোকানে যায় বন্ধু বান্ধবের হাতে চা খাইবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই বয়সে ট্যাঙের পর ট্যাং তুলা খাইবেন, তা না আপনি সংসারে কাম করতেছেন আর মেয়ে দিয়ে পোলার বউ দিয়ে একবার আনন্দ ফুর্তি করতেছেন। কে আপনি লেগে সারা জীবন কাম করেছেন, এই বয়সে ঠ্যাঙের পর ঠ্যাং তুলা খাইবেন।
হবে সাহেব, আপনি ঠিকই কইছেন, আসলে আপনি যেটা কইছেন এইটাও কারেক্ট, কিন্তু আমার বাপ মায় না ওই ছোটবেলা আমার যে কাম করাই নাই, ওই আমি ফুর্তি ফার্তি করছি, বাপ মায়ের কাম করছে, ওইটাই আমি শিখছি। এইখানে পোলা মাইয়া করে আমিও আরামে রাখছি, আমি মুড়া মানুষ মরে যামগা, আমি কয়দিন বাঁচবো আর
আপনার আসলে সুর করা নাই, বাতাসে লাল হয়েছে, বুদ্ধি জ্ঞান কিচ্ছু নাই কে। হ্যাঁ, এত এখন কে এখন তো বিয়ে শাদী হয়েছে, এখন তো ছোট নাই কে, ছোট কালে তো আমার মেয়ের আমি কাম করবার তিনি, এখন বিয়ে তো পরে পরে কাম করা লাগবো না।
করবো করবো একসময় কাম করবো, আমি মরে গেলে গা এই সংসার হাল
তালাক দিলাম আপনার মতন বিয়ে আমি তালাক দিলাম। আমার মেয়ে যদি সামনে আবার ঠ্যাং তুলে খায়, আমি এবার তামো না। আপনার বাচ্চা থাইকে আমার শরীরে আগুন ধরছে, আমি পানিতে ঝাঁপ দিব, শরীর আমি ঠান্ডা করে রাখি।
এই বেশ, আপনি যাবেন না, হ্যাঁ আপনি রাগ করেন না, শুনেন আপনি রাগী মানুষ, দরকার পড়ে আপনার আমি পিছন দিয়ে বাতাস করবো, আপনি খুব বালা মানুষ। আপনার মতো বালা মানুষ যদি এই অঞ্চলের মধ্যে আরো দুইটা থাকতো, আমাদের অঞ্চলটা খুবই ভালো হয়ে যেত গা। হ্যাঁ পোলা মাইয়ার আবার কথা শুনবো না, আপনার শাসন পাইলে পোলা মাইয়ারা ঠিকই কথা শুনবো। চলেন ভাই, আপনার রাগ করেন না।
আপনি তামাশা করেন না তো, যেদিন দেখবো যে আপনার পোলার বউ দিয়ে সংসারে হাল ধরাইছেন, আপনার পোলা কাম করে, আপনার পোলার বউ কাম করে, আপনার ঠ্যাঙের পর ঠ্যাং তুলা খাইতেছেন, ওদিন আমাকে দাওয়াত করেন, ওদিন আমি শরীর ঠান্ডা করে এসে দাওয়াত খাই যাবো। আমার হাতে একটা কথা হবে না, আমার মেজাজ গরম।
এই বিয়ান সাহেব, বিয়ান সাহেব, বিয়ান সাহেব।
মাই, মা,
ও তোমার মা একটু বেশি ভালো না আজকে?
ভালো তো হবই, আজকে তোমার জন্য সবকিছু হইছে। আমি কাজ কাম করতে চাই না, কাজ কাম করার দরকার নাই, তোমার কিছু করার লাগবো না।
আমি আমি কি জানতাম নাকি তোমার মায়ের তো পাগাল।
চলো যাই।